চট্টগ্রাম নগরীর কাজী দেউরী কাঁচা বাজারে অভিযান পরিচালনা করেছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
কালকে থেকে অবশ্যই দিবেন। আইন মানতে চাচ্ছেন না কেন?
আজ দুপুর পরিচালিত অভিযান যথাযথ মূল্য তালিকা না থাকায় মুরগির মাংস ও তরকারির দোকান সহ ৭ প্রতিষ্ঠানকে ৩৫,০০০ টাকা জরিমানা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রাম উপপরিচালক মোহাম্মদ ফয়জুল্লাহ বলেন, মুরগির গরুর মাংসের দোকানগুলোতে মূল্য তালিকা না রেখে বেশি দামে বিক্রি করা হচ্ছে। পাশাপাশি বিভিন্ন দোকানে গুলোতে ক্রয় রসিদ, বিক্রয় রসিদ না রাখা, বিদেশি পণ্য আমদানিকারকদের সিল না থাকা ও নকল পণ্য থাকা সহ ৭ দোকানিকে ৩৫,০০০ টাকা জরিমানা করা হয় এবং ফলের দোকানগুলোকে সতর্ক করা হয়েছে যেন মূল্য তালিকা সদৃশভাবে প্রদান করে। N plus TV, Chattogram.